আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। খুব চমৎকার কিছু আজকে টু পিসের কর্সেট দেখাবো 330 টাকা থেকে 550 টাকা পর্যন্ত ভিউয়ার্স। এগুলো একদম ব্র্যান্ড নিউ কালেকশন, নতুন নতুন প্রিন্টের অনেকগুলো ডিজাইন আসছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে হচ্ছে আমরা এগুলোই দেখাই। এটা একদম বেস্ট একটা কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন পুরো নেকে কিন্তু চায়না লেস করা আছে।
চায়না লিনেন কাপড়ের 46 বডি,
ফ্যাব্রিকটা থাকবে এটা চায়না লিলেন, প্রাইস থাকবে 550, বডি হবে 46।
550 টাকা। 46 হচ্ছে প্যান্ট,
আচ্ছা, এটা 38 থেকে 46 পর্যন্ত পরতে পারবেন, ঠিক আছে। কালার আছে, এগুলো এক একটা এক এক প্রিন্ট এক এক কালার। এগুলো রংকসের 100% গ্যারান্টি, 550 টাকা মাত্র।
100% রং কষে গ্যারান্টি আছে। 550 টাকা।
এক পিসও আপনারা চাইলে পাইকারি দাম নিতে পারবেন কোয়ালিটিটা যাচাই করার জন্য, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা। 550।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, সম্পূর্ণ নেকে এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ প্যানেলে কাজ, হাতায় কাজ।
হাতে কাজ করা আছে।
এটাও কটন টু পিস।
আচ্ছা, পায়জামা এটা 550,
প্রাইস কত ভাইয়া? 550। কালার আছে এটার মধ্যে অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্টগুলো সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
মাত্র 550 টাকা।
এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ লেস ওয়ার্ক করা থাকবে, কাপড়টা থাকবে জাফরান জর্জেটের মধ্যে। এটা খুবই কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক, এটা টোটালি বাহিরের ইম্পোর্টেড ফ্যাব্রিক, জাস্ট হচ্ছে এটার ফিটিংটা দেশীয়।
এই হচ্ছে প্যান্ট,
এটাও 550, 550 টাকা।
550 টাকা।
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হাতায় স্মোকি করা। এটা হচ্ছে খাদি কটন, প্রাইস থাকবে 500 টাকা।
এই হচ্ছে প্যান্টটা খাদি কটন, 500 টাকা।
কালার আছে এটার মধ্যে প্রায় চারটা, তাই না?
চারটা কালার, 500 টাকা।
চারটা কালার। বডি 38 থেকে 42 পর্যন্ত, এগুলো রং কষের 100% গ্যারান্টি পাবেন।
পিস থেকে 42।
আচ্ছা, এরপর দেখাবো একটু গর্জাস টাইপের কিছু কর্স, দেখতে পাচ্ছেন এটা পুরোটা জুড়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এই হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
এটা হচ্ছে আপনাকে 500 টাকা।
কালার আছে এটার মধ্যেও, তাই না? এই যে দেখেন তিনটা কালার ভিউয়ার্স, এটার তিনটা কালারই কিন্তু খুব সুন্দর, স্ট্যান্ডার্ড কালার দেখেন, 500 টাকা।
তিনটা কালার, মাত্র 500 টাকা।
ভিউয়ার্স, এটার মধ্যে এটা একটা ডিজাইন, সম্পূর্ণ নেকে এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। এটা পুরো প্যানেলটা থাই জর্জেট, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
কালার আছে, এটা হচ্ছে প্যারট কালার, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
প্রত্যেকটার সাথে সেম কালার পায়জামা থাকবে,
ওকে, সবগুলোর সাথে ম্যাচিং কালার পায়জামা থাকবে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা।
বডি 38 থেকে 42, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে।
38 থেকে 42,
এবং এটা হচ্ছে লাস্ট অন কালার, 500 টাকা।
মাত্র 500 টাকা।
ভিউয়ার্স, এটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন, এটা অরিজিনাল চায়না লিলেন কাপড়, প্রাইস থাকবে 500 টাকা।
এটা হচ্ছে এটা 500 টাকা।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 500 করে।
এটা 38 থেকে 44 বডি, 500 টাকা,
কালারগুলো দেখা, এটার মধ্যে কালার আছে অনেকগুলো। এটা জাস্ট হচ্ছে বডিটা একটু কম, এই জন্য কিন্তু এটার প্রাইসটা 50 টাকা কম।
50 টাকা কম।
আর যেটা 46 বডি সেটার প্রাইস থাকবে 550 টাকা, ঠিক আছে?
এটা 550 টাকা,
এই যে এটার মধ্যে এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 500 টাকা।
মাত্র 500 টাকা,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু ভীষণ সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
মাত্র 500 টাকা।
এটার মধ্যে এটা একটা কালার থাকবে এবং এটার মধ্যে এটা একটা কালার, লাস্ট অন কালার, মাত্র 500 টাকা।
লাস্ট এটা 500 টাকা।
এরপর দেখাবো একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে কিছু টু পিস। এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা কটন, প্রাইস থাকবে 330 টাকা।
এই হচ্ছে প্যান্ট, মাত্র 330 টাকা,
কালারগুলো দেখাই, এই হচ্ছে কালারগুলো ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
মাত্র 330,
330। আচ্ছা, 330 টাকায় আরও অনেক ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, কালার হবে।
মাত্র 330,
আচ্ছা, এগুলো 330 টাকা করে। ওকে, 330 টাকা।
330 টাকা।
এগুলোর বডি 40-42, তাই না?
হ্যাঁ, 40 42,
40-42, অনেকগুলো কালার আছে। মানে যারা একদম স্টুডেন্ট বাজেটে টু পিসের কোর্সগুলো চাচ্ছিলেন আপনারা কিন্তু এগুলো নিতে পারেন।
মাত্র 330 টাকা,
এরপর একটা লাখনো টু পিসের কোর্স দেখাবো, বাট প্রাইস রেঞ্জ সেম। এটাও কটন, 330 টাকা, 40-42 বডি, কালার আছে দেখেন।
330 টাকা, 330 টাকা,
এটা একটা কালার থাকবে, টোটাল 6টা কালার।
মাত্র 300।
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হচ্ছে 330।
প্রাইস থাকবে 330 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু ভীষণ সুন্দর। এটা একটা ডিজাইন, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন 330 টাকা।
হচ্ছে প্যান্ট, মাত্র 330 টাকা।
এটা লাস্ট অন ছিল, তাই না? এটা লাস্ট অন। দেখেন এই যে, এই হচ্ছে কালারগুলো, টোটাল 8টার মতো কালার আছে, 330 টাকা।
মাত্র 330 টাকা করে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।